হ্যালো স্টুডেন্ট, আবারও আমি চলে এসেছি পার্ট টু নিয়ে। Welcome my channel Science Alpha Iqbal sir. আবারও আমি দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা এর আগের পার্টটা দেখেছো, আর এই পার্টটা দেখা রিকোয়েস্ট থাকলো, তোমরা ভালো করে দেখবে। দেখার পর পুরো আমি চ্যাপ্টার একটা রিভিশন, পার্ট ওয়ানে যা হয়েছিল পার্ট টু এ তার পরবর্তী রিভিশন আমি এখানে আলোচনা করব। ডিটেলস ডিটেলস তো করা যাবে না, যেগুলো ইম্পর্টেন্ট জিনিস সেগুলো তুলে ধরবো। অর্থাৎ দেরি না করে তোমরা শুরু করো। দেখো, আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে Newton law of motion. Newton law of motion, Newton law of motion, Newton law of motion. এই নিউটন ল অফ মোশন জানতে গেলে আমাদের জানতে হবে মোমেন্টাম কি আর বল কি, দুটো জিনিস জানতে হবে ভালো করে। ভরবেগ এবং বল, এই দুটো জানতে হবে। তো বল সম্বন্ধে আমাদের ছোট থেকে এই ধারণা আছে, যা প্রয়োগ করলে কোনো বস্তুর স্থির অবস্থা থেকে গতি অথবা গতি অবস্থা থেকে স্থির হয়, তাকেই বলা হয় তোমার বল। আর ভরবেগ হচ্ছে ভর ও বেগের সমন্বয়ে গঠিত যেই গতি, তাকেই বলা হয় ভরবেগ। তো ভরবেগ এখানে দেখো একটা ফর্মুলা লিখে রেখেছি, P equal to M into V, অর্থাৎ এম হচ্ছে বস্তুর ভর আর ভি হচ্ছে গতিবেগ। তারপরে দেখো, তারপরে আমরা জানবো সেটা হচ্ছে বল। বলের ফর্মুলাটা তোমরা কি খুব ইম্পর্টেন্ট, এটা খুব মনে রাখতে হবে। বলের ফর্মুলাকে যদি আমরা ভাঙি তো ত্বরণ সমান সমান আমরা লিখতে পারি এ ইকুয়াল টু হয়ে যাবে ও অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ ডিভাইডেড বাই সময়। এই মানটুকু যদি আমরা এখানে বসাই তাহলে V minus U by T হবে। অর্থাৎ দেখো এবার এম এম যদি আমরা গুণ করে দিই তাহলে এটা হয়ে যাবে এম ভি আর এটা হয়ে যাবে তোমার এম ইউ, অর্থাৎ এটা হয়ে যাবে P two minus P one. কেন P two minus P one করলাম? Because দেখো এখানে হচ্ছে ইউ, ইউ মানে হচ্ছে এটা প্রাথমিক মোমেন্টাম মানে ভরবেগ, আর এটা হচ্ছে অন্তিম মোমেন্টাম মানে শেষের ভরবেগ। তো অন্তিম থেকে প্রাথমিক বাদ দিলে আর সময় দিয়ে যদি আমি ডিভাইড করে দিই তবেও কিন্তু আমরা ফোর্স পেয়ে যাব। অর্থাৎ ফোর্স ইকুয়াল টু হয়ে গেল এফ ইকুয়াল টু হয়ে গেল M A M into V minus V minus U by T, অর্থাৎ M V minus M U. এখান থেকে করা যেতে পারে বলের একক এবং মাত্রা, এটা মনে রাখতে হবে, বলের একক এবং মাত্রা।
বলের একক হয়ে যাবে তোমার যেটা, সেটা হচ্ছে এসআই একক হচ্ছে নিউটন, এসআই একক নিউটন, এটা মনে রাখতে হবে। আর সিজিএস একক হচ্ছে তোমার ডাইন, ডাইন। অথবা এই নিউটনকে আমরা লিখতে পারি K G into metre metre per second square. এটাকে আমরা লিখতে পারি যে gram gram divided by gram into centimetre divided by second, এইগুলো লিখতে পারি আমরা, ঠিক আছে। তাহলে বলের একক আমরা এতগুলো পেয়ে গেলাম। কি একটা পেলাম, একটা নিউটন পেলাম, একটা ডাইন পেলাম, আর একটা পেলাম K G metre per second square. আবার দেখো ডাইনকে যদি আমরা ভাঙি তো gram centimetre per second square, per second square, এটা পেলাম, ঠিক আছে। এবার দেখো যেটা গল্প হচ্ছে, এই তো গেল বস্তুর ভর, ভরবেগ এবং তোমার বল। এবার দেখো যখন কোনো বস্তুর ওপর অল্প সময় ধরে বল প্রয়োগ হবে তখন তাকে বলা হয় ঘাত বল। তো এই ঘাত বল হচ্ছে তোমার কি, ঘাত বল সমান সমান আমরা লিখতে পারি F into T, F into টিকে বলা হয় ঘাত বল। তো এসআই ইউনিট যদি আমরা বের করি তাহলে নিউটন সেকেন্ড হয়ে যাবে। সিজিএস একক যদি আমরা বের করি তাহলে এটা হয়ে যাবে তোমার ডাইন, ডাইন ইন্টু সেকেন্ড। এটাকে আমরা লিখতে পারি, এটাকে যে আমরা লিখতে পারি সেটা হচ্ছে K G into metre divided by second লিখতে পারি। এটাকে লিখতে পারি gram into centimetre divided by second, এটা লিখতে পারি, ঠিক আছে। তাহলে এবার দেখো ঘাত বল যদি বের করতে হয় তাহলে অন্তিম মোমেন্টাম প্রাথমিক মোমেন্টাম সঙ্গে বিয়োগ করলে আমরা এটা পেয়ে যাবো, অর্থাৎ P two minus P one করলে আমরা ঘাত বলও পেতে পারি। এবার আসছি দেখো তারপরে শর্ট ফর্মে আলোচনা। একটা লিফট, একটা লিফট যদি ওপর দিকে উঠে তা আমাদের কি কি মনে রাখতে হবে। ওপর দিকে উঠলে এখানে যে বলটা ক্রিয়েট হয় সেটা হচ্ছে রিয়াকশন বল, আর নিচের দিকে যেটা বল প্রয়োগ সেটা অভিকর্ষ বল, মানে নিচের দিকে মাটির নিচের দিকে টানে, পৃথিবী তার কেন্দ্রের দিকে টানছে। তো এই দিকে যতটা বল ক্রিয়েট হবে ঠিক ততটা ওই দিকে ক্রিয়েট হবে, দুটো যদি সমান হয়ে যায় আবার তখন লিফটটা উপর দিকে উঠবে না। অর্থাৎ এখানে কিছু মনে রাখতে হবে, যদি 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 রিয়াকশন বল রিয়াকশন বল ইকুয়াল টু যখন উপর দিকে এ ত্বরণ নিয়ে উঠবে তখন M into G plus A, আর এ ত্বরণ নিয়ে এ ত্বরণ নিয়ে যখন ওপর দিকে উঠবে, অর্থাৎ এ মন্দন নিয়ে এ মন্দন নিয়ে যখন ওপর দিকে উঠবে তখন এন ইজকাল টু আমরা লিখতে পারি M into G minus A, G minus A, অর্থাৎ এ হচ্ছে মাইনাস এ হচ্ছে মন্দন। যদি নিচের দিকে নামে তখন কি হবে? যখন নিচের দিকে নামবে তখন রিয়াকশন বল রিয়াকশন বল আর ইকুয়াল টু হয়ে যাবে M into G minus A. এগুলো মনে রাখতে হবে, এগুলো দিয়ে তোমাদের অঙ্ক আসবে। এবার দেখো, যখন বস্তুটা এ মন্দন নিয়ে বা এই লিফটটা যখন এ মন্দন নিয়ে নিচে নামবে, নিচে নামার সময় তোমার যে সম্পর্কটা কাজে লাগবে সেটা হচ্ছে রিয়াকশন বল মানে লম্ব বল equal to M into G plus A, বুঝা গেল? তারপরে দেখো, যদি লিফটটি স্থির থাকে অথবা সমবেগে না নামবার সময় যদি নামে সমবেগে নামছে তখন রিয়াকশন বলের সঙ্গে এমজি সমান হয়ে যাবে, অর্থাৎ নিচের দিকে অ্যাট্রাকশন বল আর ওপর দিকে অ্যাট্রাকশন বল, রিয়াকশন বলটা সমান হয়ে যাবে, ক্রিয়া এবং প্রতিক্রিয়া দুটো সমান হয়ে যাবে। তারপরে দেখো ভরবেগের সংরক্ষণের নীতি। ভরবেগের সংরক্ষণের নীতি হচ্ছে যদি কোনো বস্তু ধরে নাও এটা একটা বস্তু, এটা হচ্ছে এম ওয়ান আর এ ভি ওয়ান গতিবেগে ছিল, তখন এ আরেকটা বস্তুকে যখন ধাক্কা মারলো ধাক্কা মারলো তখন এর বস্তুটা হয়ে গেল এম টু, তখন এর প্রাথমিক বেগ you one ছিল, তাহলে এর অন্তিম বেগ হয়ে যাবে ভি ওয়ান। এবার একে যখন ধাক্কা মারলো তখন এখানে প্রাথমিক বেগ you one ছিল এর, are you one কেন you one না, এটা সরি এটা হচ্ছে ভি টু, অন্তিম বেগ ভি টু, তো you two হচ্ছে প্রাথমিক বেগ আর অন্তিম বেগ হচ্ছে ভি টু। তাহলে ভরবেগের সংরক্ষণ নীতি অনুযায়ী দুটো বস্তু দুটোকে যদি আঘাত করা হয় তাহলে যেটা হবে, যেটা ভরবেগের সংরক্ষণ নীতি হয়ে যাবে M one plus M one U one plus M two U two equal to M one M one V one equal to M two V two, দুটোই সমান হয়ে যাবে। তো যদি একটা বস্তুর মোমেন্টাম আর একটা বস্তুতে পুরোপুরিভাবে ট্রান্সফার করতে হয় তাহলে এখানে তোমার M one M one equal to M two যদি সমান হয়ে যায় তবেই পুরোপুরি ভরবেগটা কি হয়ে যাবে, কনভার্ট হয়ে যাবে, একটার কাছ থেকে আরেকটা বস্তুতে চলে যাবে। তারপরে দেখো তারপরে দেখো ফোর্সের, তো এইটুকু হচ্ছে তোমার ত্বরণ, এটাকে ভাঙলে পরে যেটা পাওয়া যাবে M into dV by dt, অর্থাৎ এখানে এম হচ্ছে প্রাথমিক না ভর, এম হচ্ছে ভর, অর্থাৎ M equal to dV by dt করা যায়। এখানে গতিবেগ বাই সময়, রূপান্তর করা যায়। আবার দেখো যদি দু তিনটা ব্লক এইরকম তিনটা ব্লক পরপর পরপর একটা সারফেসে আছে আর আমি এখানে বল প্রয়োগ ক্রিয়েট করেছি, তাহলে এখানে যে ত্বরণ সৃষ্টি হবে সেটা F by M one plus M two M F by M one plus M two. এবার যদি যে কোনো এখানে যদি কেজি দিয়ে দিয়ে আর যে কোনো একটা বস্তুতে বের করতে বলে, তখন আমি যে যে ত্বরণটা পাবো তখন সেই ত্বরণকে সেই ত্বরণকে মোট বল এফ যদি হয় ধরে নাও, আর সেই ত্বরণের আমাকে ত্বরণ বের করতে বলে, তাহলে এ ওয়ান is equal to হচ্ছে এফ বাই এম ওয়ান দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে টোটাল মানে যে কোনো একটা বস্তুর ক্ষেত্রে আলাদা আলাদা বস্তুর ক্ষেত্রে আমরা ত্বরণ পেয়ে যাবো এভাবে কেটে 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 মোট ত্বরণের উপর, ঠিক আছে। তারপরে দেখো ও এফ ওয়ান পাবো, এখানে যেটা পাবো এফ ওয়ান ইকুয়াল টু পেয়ে যাবো এম ওয়ান ইন্টু এ, এটা গুণ করলে আমরা যে কোনো মুহূর্তে বল পেয়ে যেতে পারি প্রত্যেকটাই। যদি এম ওয়ান বস্তুর ক্ষেত্রে F one is equal to M one into A, ত্বরণ যেটা পাবে সেটা দিয়ে যদি গুণ করে দাও তাহলে প্রথম বস্তুটার উপরে যা বল ক্রিয়েট হয়েছে সেটা পাওয়া যাবে। দ্বিতীয় বস্তুর উপর একই এম টু দিয়ে একে গুণ করে দিতে হবে। তৃতীয় বস্তুর উপর দেখো এম থ্রি, এটার উপরে তোমার এম থ্রি ইন্টু এ গুণ করে দিলে এফ থ্রি পাওয়া যাবে। এইভাবে তোমাদের সম্পর্কগুলো মনে রাখতে হবে, মনে রাখার পরে এমসিকিউগুলো যে আসবে সেগুলো সলভ করতে হবে। এবার দেখো একটা কপি কলের পরে এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে এখানে একটা এম ওয়ান ভরের বস্তু রাখা আছে আর এখানে একটা এম টু ভরের বস্তু রাখা আছে, এম ওয়ান আর এম টু। এবার একটা সুতো দিয়ে বেঁধে দিয়েছি, যদি নিচের দিকে টানে তাহলে এখানে যে অ্যাক্সেলারেশন তৈরি হবে সেটা হচ্ছে কত, A into M two by M one plus M two into G. আর এখানে যে টান বল ক্রিয়েট হবে এখানে এটা এটা টান তো সমান থাকবে, তো টি is equal to হয়ে যাবে M one M two divided M one plus M two into G. এবার দেখো এখানে এই সম্পর্কটা কি, এই সম্পর্কটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এফ যদি বল বের করতে বলে আর গতিবেগ দেওয়া আছে তো ডিএম বাই ডিটি করা যায়। অর্থাৎ ডিএম বাই ডিটি মানে হচ্ছে একটা গাড়িতে বালির বস্তা করা আছে আর সেই বালির বস্তা রাখা আছে, বালির বস্তাটা ফুটো হয়ে গেছে, তো বালি পড়ার যদি হার এত হয় আর গাড়িটার যদি গতিবেগ এত হয় তাহলে ফোর্স এত ক্রিয়েট হবে। এখান থেকে যে কোনো মুহূর্তে তোমার বল বের করা যাবে যদি বালি পড়ে। এগুলো তোমার মহাকাশযানেও এই জিনিসটা কাজে লাগানো হয়। অর্থাৎ দেখো তারপরে এই মানে এইটুকু তোমাদের যদি করো নিউটনের গতিসূত্র, আরও অনেক কিছু আছে। তো ফার্স্ট ল দেখো, নিউটনের ফার্স্ট ল কি বলেছে, নিউটনের ফার্স্ট ল বলেছে যদি কোনো বস্তু স্থির থাকে তো সারা জীবনও স্থির অবস্থায় থাকবে। ধরে নাও এটা একটা বস্তু, এ যদি স্থির থাকে স্থির থাকে বাইরে থেকে যদি বল ক্রিয়েট না করি তাহলে এই বস্তুটা সারা জীবন স্থির থাকবে। অথবা এই বস্তুটা যদি গতিশীল থাকে তো সারা জীবন গতি অবস্থায় থাকবে, একে দাঁড় করার জন্য বাইরে থেকে আমাদের ফোর্স প্রয়োগ করতে হবে। এটা একটা হলো, এটা হলো ফার্স্ট ল, নিউটনের ফার্স্ট ল। সেকেন্ড ল কি বলছে? সেকেন্ড লয়ে বলছে যে কোনো বস্তুর কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার যেই দিকে হয়, কোনো বস্তুর কোনো বস্তুর কোনো বস্তুর ভর যদি অপরিবর্তিত থাকে তবে বস্তুটির ওপর প্রযুক্ত বাহ্যিক বল যেই দিকে হবে বস্তুটির ভরবেগের পরিবর্তন সেই দিকে হবে। তো এই একটা বস্তু যদি নিই আর আমি যদি এই দিক থেকে বল ক্রিয়েট করি তাহলে ভরবেগটা এই দিকে সৃষ্টি হবে, অর্থাৎ বল যেই দিকে প্রযুক্ত হবে সেই দিকে ভরবেগ সৃষ্টি হবে। এবার এই ফার্স্ট ল থেকে কি এসেছে? ফার্স্ট ল থেকে এসেছে জাড্য ধর্ম, পদার্থের জাড্য, জাড্য ধর্ম, পদার্থের জাড্য ধর্ম। জাড্য ধর্ম কি? কোনো বস্তু স্থির অথবা গতিশীল হবে তার আগের মুহূর্তে একটা বল প্রয়োগ করে, সেই বল প্রয়োগ করে সেই প্রয়োগ বলের বিরুদ্ধে একটা কাজ করে, সেই কাজটাই হচ্ছে তোমার জাড্য ধর্ম। অর্থাৎ কোনো বস্তু স্থির আছে, তো বস্তু যদি স্থির থাকতে চায় তাহলে ও স্থির থাকতে চাইবে, ও চলতে সহজে চাইবে না। এই যে একটা বাধা ক্রিয়েট হচ্ছে, এই বাধাটাকে বলা হয় জাড্য ধর্ম। যেমন বাসে যদি আমরা চড়ি, বাসে চড়ে আছি, বাসটা স্থির আছে, হঠাৎ করে যদি গতিশীল হয় তাহলে আমরা পিছন দিকে ঝুঁকে পড়ি, কারণ আমরা স্থির অবস্থায় থাকতে চাইছিলাম, কিন্তু আমাকে জোর জবস্তি কী করলো, গতিশীল করানো হলো, তখন আমরা পিছন দিকে ঝুঁকে পড়ি। আবার গতি অবস্থায় যখন হয়ে গেলাম, ব্রেক যখন কষবে, ব্রেক যখন মেরে দেবে, তখন আবার আগের দিকে ঝুঁকে পড়ি। তা আগের দিকে ঝুঁকে পড়ি কেন? কারণ আমরা গতি অবস্থায় ছিলাম, আমরাকে স্থির করা হলো বলে আমরা আগের দিকে ঝুঁকে পড়ি। এই হয়ে গেল তোমাদের জাড্য ধর্ম। আর দ্বিতীয় দ্বিতীয় থেকে আসলো, দ্বিতীয় সেকেন্ড ফর্মুলা থেকে আসবে বলের জাড্য ধর্ম, এটা থেকে পেলাম, আর বলের সংজ্ঞা, বলের সংজ্ঞা, এই দুটো আমরা প্রথম গতিসূত্র। আর এখানে পাবো আমরা বলের পরিমাণ F is equal to M A, এই সম্পর্কটা দ্বিতীয় সূত্র থেকে পাবো। আর তৃতীয় সূত্র যেটা থার্ড ল, থার্ড ল হচ্ছে থার্ড ল হচ্ছে যদি তুমি এইদিকে এ এফ বল ক্রিয়েট করো তাহলে উল্টো দিকে মাইনাস এফ বল ক্রিয়েট হবে, অর্থাৎ তুমি ক্রিয়া এবং প্রতিক্রিয়া পরস্পরে সমান হবে। তো এই সারফেসের উপরে একটা বস্তু যদি এখানে থাকে, তো এই বস্তুটা দাঁড়িয়ে থাকবে তখনই যখন এমজি নিচের দিকে কাজ করবে আর ওপর দিকে এন রিয়াকশন বল এমজির সমান হবে, তখন এই বস্তুটা এখানে দাঁড়িয়ে থাকতে পারবে। তো এটা হলো তোমার কি নিউটনের গতিসূত্রর মোটামুটি একটা ধারণা। এইগুলো সবগুলো দেখে যাবে ভালো করে, তাহলেই তোমাদের এই একদম এমসিকিউ কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, অনেকগুলো উদাহরণ আছে, বই পড়বে।
এবার আসি ঘর্ষণ বল। ঘর্ষণ ফ্রিকশন আমরা জানি যে হাতে হাতে ঘর্ষণ করলে এখানে তাপের উদ্ভব হয়, এটাও একটি ফ্রিকশন। আমরা হাঁটতে আর চলা করছি সেটাও একটা ফ্রিকশন। ফ্রিকশন না থাকলে আমাদের চলাচলের অসম্ভব। ফ্রিকশন না থাকলে আমরা কোনো সময় চলতে পারবো না ঠিকঠাকভাবে। ফ্রিকশন আছে বলে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারছি, যদি ফ্রিকশন না থাকতো তাহলে কিন্তু আমাদের চলা অসম্ভব ছিল। যেমন বরফের দেশে বরফের ওপরে চলতে গেলে আমাদের খুব অসুবিধা হয়, তার জন্য আলাদা ধরনের এক ধরনের বুট তৈরি হয়েছে, সেই বুটের উপরে করে আমাদেরকে চলাচল করতে হয়, নাহলে কিন্তু আমাদের পিছলানো খুবই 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 ইয়ে মানে পিছলে যাওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি। তাই আমাদের এই ফ্রিকশন সম্বন্ধে জানতে হবে। ফ্রিকশন প্রধানত আমরা জানি দুই প্রকার, তিন প্রকার ফ্রিকশন। একটা হচ্ছে স্ট্যাটিক ফ্রিকশন, যেটা হচ্ছে স্থিতি মানে স্থিতি ঘর্ষণ, কাইনেটিক ফ্রিকশন যেটা হচ্ছে তোমার গতি ঘর্ষণ, আর রোলিং ফ্রিকশন মানে ঘূর্ণন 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 তোমার ঘর্ষণ। এবার দেখো এখানে ফ্রিকশনের কিছু ফর্মুলা আমি লিখে রেখেছি। যদি একটা মানে একটা বস্তু একটা বস্তু সারফেসে আছে, একে যদি এফ বল ক্রিয়েট করা হয়, এফ বল ক্রিয়েট করা হয়, তাহলে এফ এই দিকে একটা বল ক্রিয়েট করে, অর্থাৎ এফ বল ক্রিয়েট করা হয় বা এন বল ক্রিয়েট করলাম বা ওপর থেকে এন বল ক্রিয়েট হলো আর এটাকে টানার চেষ্টা করছি, তাহলে এখানে এফটা হয়ে যাবে তোমার ফ্রিকশন বল, এফটা হয়ে যাবে এখানে ফ্রিকশন বল। অর্থাৎ এফ is equal to আমরা লিখতে পারি কি mu into N. F is equal to আমরা কি লিখতে পারি mu into N. F is equal to আমরা লিখতে পারি মিউ ইন্টু এন। এফটা হচ্ছে এখানে ফ্রিকশন বল বা ঘর্ষণ বল, আর এখানে মিউটা কি, মিউটা হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক, ঘর্ষণ গুণাঙ্ক। এনটা কি, এনটা হচ্ছে লম্ব বল, এনটা হচ্ছে লম্ব বল। দেখো তারপরে এফটা হচ্ছে লম্ব বল। এবার দেখো এখানে যদি ত্বরণ সৃষ্টি করতে হয়, মানে ত্বরণ যদি সৃষ্টি হয়, বলের জন্য ত্বরণ সৃষ্টি হবে, তো ত্বরণ ইকুয়াল টু হয়ে যাবে এ ইকুয়াল টু হয়ে যাবে F minus mu N, F minus mu N মানে যে বলটা ক্রিয়েট হয়েছিল, আর মিউ এনটা হচ্ছে তোমার ঘর্ষণ গুণাঙ্ক এবং ফোর্স দুটো লম্ব বলটা ডিভাইডেড বাই এম। তাহলে এখান থেকে আমরা ত্বরণ বের করতে পারবো। তারপরে দেখো এন ইজকল টু আমরা লিখতে পারি এম জি কস থিটা, আর এফ ইজকল টু লিখতে পারি এম জি সাইন থিটা, অর্থাৎ এম জি সাইন থিটা লেখা যায়। হ্যাঁ, এবার দেখো এখানে ঘর্ষণ গুণাঙ্ক সমান সমান mu equal to tan theta লেখা যায়। আর এখানে দেখো যে ত্বরণ সৃষ্টি হয় সেটা হচ্ছে G into sine theta minus mu cos theta. এবার আমরা এখানে আসছি, দেখো যে ঘর্ষণ কোণ কোনটাকে বলবো, ঘর্ষণ কোণ। তো এখানে দেখো একটা বস্তুকে আমি ত্রিভুজের আকৃতির এখানে ছেড়ে দিয়েছি, তো এই দিকে টানছে, নিচের দিকে আসবে, আর ওপর দিকে একটা রিয়াকশন বল ক্রিয়েট হবে, তাই এম জি সাইন থিটা হয়ে গেল এটা, তাহলে F equal to M S R হয়ে গেল। আর ওপর দিকে একটা বল ক্রিয়েট হচ্ছে, এটা রিয়াকশন বল, আর নিচের দিকে হচ্ছে এম জি কস কস আর, মানে উপাংশ হিসেবে ভেঙে দিলে পরে, আর এটা হচ্ছে এম জি, অর্থাৎ ট্যান থিটা ইজকল টু আমরা লিখতে পারি মিউ এস, অর্থাৎ ট্যান ট্যান থিটা আর মানে থিটা যদি বের করতে বলে ঘর্ষণ কোণ, তাহলে ট্যান ইনভার্স মিউ আর। এইভাবে আমরা ঘর্ষণের কিছু মানে ঘর্ষণের কিছু তোমাদের মোটামুটি বললাম একটা। তারপরে দেখো এইগুলো এইটুকু করলেই তোমাদের ঘর্ষণ থেকে হয়ে যাবে। হুম, এবার একটা প্রশ্ন আসতে পারে যে ঘর্ষণ কোণ মানে ঘর্ষণ যে হয়, তো সেই ঘর্ষণ কি কি বিষয়ের ওপর, প্রশ্নটা দেখো কোথায় রে? হুম দেখো এখানে একটা প্রশ্ন আসতে পারে যে ঘর্ষণের মান কি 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 বিষয়ের ওপর, মানে মানে কোন ঘর্ষণের মান সবচেয়ে বেশি। তো এখানে সবচেয়ে বেশি যেটার সেটা হচ্ছে আট নম্বরের আট নম্বর বি। এখানে দেখো এখানে mu R mu R mu R less than mu K less than mu S, static ঘর্ষণের মানে এই স্ট্যাটিক ঘর্ষণের সবচেয়ে মানটা বেশি, তারপরে হচ্ছে কাইনেটিক ঘর্ষণের মান বেশি, তারপরে হচ্ছে তোমার রোলিং ঘর্ষণের মান বেশি। সবচেয়ে রোলিং ঘর্ষণের মান কম, কিন্তু সবচেয়ে যদি ঘর্ষণের মান কার বেশি বলে তাহলে রোলিং ঘর্ষণ, সরি তোমার স্ট্যাটিক ফ্রিকশন, যেটাকে বলা হয় স্থিতি স্থিতি ঘর্ষণ, যেটাকে বলা হয় স্থিতি ঘর্ষণ। এটা হচ্ছে তোমার দেখো এটা হচ্ছে স্থিতি ঘর্ষণ, চলঘর্ষণ, আর এটা হচ্ছে তোমার আবর্ত ঘর্ষণ। তো সবচেয়ে সবচেয়ে এর মানটা বেশি, তার মানে গ্রেটার দেন, তারপরে এটা। তো এই তিনটার মধ্যে একটা সম্পর্ক দিয়ে অঙ্ক আসতে পারে, মানে আসতে পারে। তাহলে এখান থেকে আমরা সাজাই যদি, তো mu S greater than mu K greater than mu R, ঠিক আছে, এই কটা মনে রাখলেই হবে। এবার দেখো এখানে গ্রাফ দিয়ে দিতে পারে, এখানে গ্রাফ দিয়ে দিতে পারে, কি গ্রাফ দিতে পারে দেখো, এখানে কি গ্রাফ দিতে পারে যে সীমাস্থ ঘর্ষণ কোনটুকু বলবো। দেখো যখন কোনো বস্তুকে ঠেলতে শুরু করবো তখন একটা সময় আসবে যে স্থিতি ঘর্ষণ এইটুকুই, যে এমন একটা সময় আসবে যে এই যে এইখান থেকে এইটুকু আমরা মান পাচ্ছি, এইটুকু হচ্ছে এক্সট্রা বল, মানে বল প্রয়োগ করতে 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 এমন একটা জায়গায় চলে গেল যে আর মানে এই তোমার ঘর্ষণ বলটা রুখে দাঁড়াতে পারলো না, তখন ঝট করে বলটা কমে আসে। মানে একটা বস্তুকে ঠেলতে ঠেলতে যখন একবার গতিশীল হয়ে যাবে তখন তারপরে ঠেলা খুব সহজ হয়। তাহলে যদি তোমার এটা বলে গ্রাফটা বলে তাহলে এইরকম হবে। তো এখান থেকে যে এইটুকু মান পাচ্ছি এইটুকুকে বলা হয় সীমাস্থ ঘর্ষণ। আর এই ফর্টি ফাইভ ডিগ্রি কোণে ঠেললে পারে এটা এইরকম হয়, ঠিক আছে। এখানে এফটা হচ্ছে ঘর্ষণ বল আর এফটা হচ্ছে নর্মাল বল, আমরা যে বল প্রয়োগ করি সেই বল। তাহলে এই ছিল তোমাদের ঘর্ষণ বলের আলোচনা। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে work power and energy, work power and energy, ঠিক আছে, কার্যক্ষমতা শক্তি। এই কার্যক্ষমতা শক্তিতে অনেক ফর্মুলা আছে তোমাদের। তো মেনলি যেটা মনে রাখতে হবে কার্য এবং ক্ষমতা এবং শক্তি, তিনটা, ঠিক আছে। তো দেখো যদি একটা বস্তুর ওপর বল ক্রিয়েট করি, এটা একটা বস্তু, এখানে এফ বল ক্রিয়েট হচ্ছে, এটার যদি বস্তুর সরণ ঘটে, তার মানে এখানে বস্তুটা যদি আসে এ পজিশন থেকে বি পজিশনে গেল, আমি এখানে এফ বল প্রয়োগ ক্রিয়া করলাম, তো এখান থেকে এটুকু ডিস্টেন্স হয়ে গেল ডি। তাহলে আমরা এখানে লিখতে পারি ডাব্লু সমান সমান এফ ক্রস ডি, অর্থাৎ W equal to F D cos theta হবে না সাইন থিটা হবে, cos theta, F D হুম dot হবে, এটা এটা ডট, এটা হয়ে গেল ডট, তাহলে এফ ডি কস থিটা, ঠিক আছে। এই ফর্মুলাটা বেশি করে মনে রাখতে হবে তোমাদের, তাহলে হয়ে গেল W equal to F D cos theta. এবার পাওয়ার যদি বের করি তো পি ইকুয়াল টু হয়ে যাবে ডাব্লু বাই টি, এটাকে যদি আমরা ভাগ করে দিই তাহলে হয়ে যাবে, অর্থাৎ পি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, আর ডাব্লু মানে হচ্ছে F into D cos theta divided by T. এই ফর্মুলাটা মনে রাখতে হবে সবসময়। হুম এবার দেখো এবার এনার্জি, তো ই ইকুয়াল টু দুই ধরনের এনার্জি আছে, একটা হচ্ছে kinetic energy half of F V square, একটা হচ্ছে potential energy half of E equal to E P equal to M into G into H. এখানে এমটা হচ্ছে তোমার ভর আর আর ভিটা হচ্ছে তোমার গতিবেগ, আর এখানে এমটাও হচ্ছে তোমার ভর আর জিটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এইচটা হচ্ছে উচ্চতা। তাহলে এটা হয়ে গেল পোটেনশিয়াল এনার্জি আর এটা হয়ে গেল তোমার কাইনেটিক এনার্জি। এই দুটো, এই এই কথাগুলো মনে রাখলেই হয়ে যাবে। এবার এদের একক কি হতে পারে, তো এর এসআই একক হয়ে যাবে তোমার নিউটন নিউটন মিটার, আর সিজিএস একক হয়ে যাবে তোমার ডাইন ডাইন ইন্টু সেন্টিমিটার। এবার এর কি হয়ে যাবে একক? এর একক হয়ে যাবে তোমার ডাব্লু, মানে ডাব্লু ডাব্লুর একক হয়ে গেল তোমার কি নিউটন মিটার পার সেকেন্ড, একটা একক হয়ে গেল এসআই ইউনিট। আর সিজিএস সিজিএস ইউনিট হয়ে যাবে তোমার dyne dyne centimetre per second. হলো, এই ধরনের এককগুলো মনে রাখতে হবে। পাওয়ারের একক হয়ে গেল। এবার কাইনেটিক এনার্জির একক আর্গ, আর একটা হচ্ছে আর্গ, আর একটা হচ্ছে জুল, এই দুটো মনে রাখলেই যথেষ্ট। তো one one joule one joule one joule equal to ten to the power seven erg, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। One joule is equal to ten to the power seven erg, এগুলো মনে রাখতে হবে, কেমন? এই এককগুলোকে ভেঙে দেওয়া যেতে পারে। তাহলে নিউটনকে যদি আমরা ভাঙি, তো নিউটনকে ভাঙলে আমরা পেয়ে যাব K G into metre divided by second square into metre, অর্থাৎ এটাকে ভাঙলে K G into metre square divided by second square, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা এককগুলোকে রূপান্তর করতে পারি। অর্থাৎ আর একটা চ্যাপ্টার বাকি থাকলো, এর একটা চ্যাপ্টারে শর্ট একটা আমি ভিডিও দিয়ে দেবো। যে ভিডিওটা যেহেতু লেন্দি হয়ে যাচ্ছে, এইটুকু তোমরা ভালো করে করো। এবার নাইস ডে, ভালো থাকো, গুড, ঠিক আছে, ভালো করে পরীক্ষা দাও।